آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا صلاتنا صلاة الاستسقاء مع الجماعة من المسلمين الحاضرين. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. আল্লাহ তাআলা তোমার রহমতের নজর দিয়ে দেখো আল্লাহ। আল্লাহ তাআলা তোমার গুনাহগার বান্দারা আমরা সবাই মিলে মাবুদ, আমি গুনাহগার সহ আল্লাহ তাআলা আমার ডানে বামে পিছনে আল্লাহ হাফেজ কোরআনদেরকে নিয়ে হাত উঠিয়েছি, আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ তাআলা খানায় খাবার মেহমানদের নিয়ে হাত উঠিয়েছি, আল্লাহ তাআলা মাদ্রাসার তালেবে ইলমদেরকে নিয়ে হাত উঠিয়েছি, আশিকে রাসূল আশিকে মাওলাদেরকে নিয়ে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ তাআলা যার হাতখানিকে পছন্দ হয় তার হাতের উসিলায় আজকের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার জগতে আমরা পাপের সাগর বানিয়ে ফেলেছি আল্লাহ, আমাদের গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ তাআলা। দুনিয়ার জগতে কোনো ভিক্ষুক যদি একটা দরবারে ভিক্ষা না পায়, অন্য দরবারে গেলে ভিক্ষা পাওয়ার সম্ভাবনা থাকে আল্লাহ। তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, তুমি ছাড়া আমাদের কোনো ইলাহা নাই, তুমি ছাড়া আমাদের কোনো রব নাই আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ তাআলা। বান্দা পরিচয় দিতে লজ্জা হয়, জীবনে এত গুনাহ করে ফেলেছি আল্লাহ, আমাদের উপর আর গুসা করে থেকো না আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের উপর রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা অনাবৃষ্টির কারণে আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা আজকে হাহাকার শুরু হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা তোমার যদি এই গজব চলতে থাকে আমাদের কষ্ট হয়ে যাবে আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার কোন শক্তি আমাদের রহমত দিতে পারবে না, দুনিয়ার কোন শক্তি আমাদের শান্তি দিতে পারবে না আল্লাহ। আল্লাহ তাআলা তুমি সবচেয়ে বড় শক্তিধর, তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা বাংলাদেশের কত জায়গায় টিউবওয়েলে পানি ওঠে না, পুকুরের পানি গরম হয়ে যায়, কুকুরগুলো জিহ্বাখানা বের করে দিয়ে হাঁপায় হাঁপায় আল্লাহ। আল্লাহ তাআলা বয়স্ক মানুষগুলো থাকতে পারে না, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কষ্ট হয়ে যায় আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য তাদেরকে আর কষ্ট দিও না আল্লাহ, একটু প্রাণ ভরে ডাক দেন না আল্লাহ।
একটু প্রাণ ভরে ডাক দেন না আল্লাহ, আরেকবার মন ভরে ডাক দেন না আল্লাহ। আল্লাহ তাআলা দুই ফোঁটা চোখের পানি অনেকে ফেলে দিয়েছে বাবু, এই চোখের পানির বিনিময়ে তুমি রহমতের বৃষ্টি নাযিল করো আল্লাহ। আল্লাহ তাআলা কত মুখলেস মানুষ হাত উঠেছে বাবু, আল্লাহ তাআলা কত আশিকে রাসূল আশিকে মাওলা হাত তুলেছে বাবু, তাদের দিকে নজর করে আল্লাহ তাআলা গোটা বাংলাদেশে তুমি শান্তি বিরাজ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর আর রাগ করে থেকো না, গুসা করে থেকো না আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমরা তওবা করছি, আর গুনাহ করবো না আল্লাহ। আল্লাহর নামাজ ছাড়বো না আল্লাহ। আল্লাহ তাআলা তোমার রহমতের চাদরে আমাদের আবৃত করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পাশে কবরস্থান, কবরস্থানে যত মাইয়াত শুয়ে আছে বাবু, আল্লাহ তাআলা তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আজকে এখানে অনেক মানুষকে দেখতে পাচ্ছি দুনিয়াতে তার বাবা বেঁচে নাই, মা বেঁচে নাই। আল্লাহ মেহেরবানি করে আজকের এই অনুষ্ঠান, আজকের এই মজলিসকে কবুল করে দাও আল্লাহ তাআলা। খাস করে মেহেরবানি করে যাদের আয়োজন আজকের এই অনুষ্ঠান হলো তাদেরকে তুমি কবুল করো আল্লাহ তাআলা। যারা সুন্দর পরিবেশের ব্যবস্থা করে এমনও গোনা করতে পারি, আজকের এই নামাজের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা কখন কোন ভাবে মৃত্যুবরণ হবে জানি না, ইমানে হালতে যেন আমাদের মৃত্যু হয় তৌফিক দিয়ে দাও। তোমার হাবিবের নুরানি চেহারা দেখতে দেখতে মুখে কালেমা উচ্চারণ করতে করতে যেন মরতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা পরিশেষে তোমার দরবারে ফরিয়াদ জানাই, রহমতের বৃষ্টি তুমি নাজিল করে দাও আল্লাহ। জমিন চৌচির হয়ে গেছে, ফেটে গেছে আল্লাহ, তোমার কি একটু দয়া হয় না, মায়া হয় না আল্লাহ? দুনিয়ার জগৎ হাদিসের মধ্যে পড়েছি 100 ভাগ ভালোবাসার মধ্যে এক ভাগ ভালোবাসা বাবা মায়ের মধ্যে দিয়েছো, গোটা পৃথিবীর মধ্যে ছড়াই দিয়েছো। 99 ভাগ ভালোবাসা আল্লাহ তোমার কাছে আছে, তোমার কি মায়া হয় না? আল্লাহ তাআলা তোমার বান্দাদের জন্য কি তোমার মায়া লাগে না আল্লাহ? আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে রহমতের বৃষ্টি দিয়ে সকলের অন্তরকে তুমি শান্ত করে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা তোমার কাছে পরিশেষে দোয়া করি মাবুদ, ফিলিস্তিন সহ তামাম বিশ্বের মধ্যে যেখানে যেখানে মুসলমান কষ্টে আছে, মুসলমানদের কষ্ট তুমি দূর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।